ভাবি আয় না,
বাপরে বাপ, কোনেক সাজিয়া পাড়িয়া, আরে খালি বাড়িটা থেকে বাইর হনু, আরে এই মরাটা ভাবি ভাবি ভাবি, এই এই
আসো কেন ভাবি?
এটি আয়,
মুই দেখাও নাই
এটি আয়। এই
ভাবি।
কি
না, বড় ভাই কোথায় কেনা গেছে বিহানে উঠিয়া?
যাবে বলে শিলিগুড়ি, শিলিগুড়ি গেছি না টিলিগুড়ি গেছি না বইকে জানো। যাক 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 যাক, আপদ দূর হয়েছে। হ্যাঁ
মুই দেখাও নাই ভাবি।
হ্যাঁ
বড় ভাই শিলিগুড়ি যাবা পারেনি, বড় ভাই শিলিগুড়ি যাবার পারেনি।
হ্যাঁ, ও
তাড়াতাড়ি যদি বাঁচিবার চাই দেখা দে।
কাই মুই
মানে তুই তাড়াতাড়ি আয় বড় ভাই।
কি হয়, কি হয়, হয় নাকি কি?
সরলা, আরে তোমরা সবাই জানেন মুই আজ একটা বিশেষ কাজ শিলিগুড়ি গেছিল, কিন্তু জব্বার না হয় ওই চেংড়া মাঝে ওর মাথা কিছু নাই, ওই কিসের জন্য কোনঠেটা গেছে ওয়ারটা না হয় সারা যায়। কিন্তু সরলা, তুই একবার চিন্তা করতো, আজি আমরা এঠিকার দেউনিয়া, এঠিকার মহৎ মাঝি, আজি আমার লাঠে পরামর্শ নেবার জন্য দিনে দিনে কমসে কম 5 থেকে 6টা লোক আসে আমার বাড়ি। আজি আসিয়া যদি একবার জানিবার পারে এই বাড়িটা শ্মশানে পরিণত হয়ে গেছে, এই বাড়িটার একটা ব্যক্তি পর্যন্ত নাই, এই দেউনিয়া দাদাটা কোনঠে গেছে সেই খোঁজটাও যদি একবার না পায় তাহলে আমরা কি মনে করবে লোক? কত সরলা,
নামে কথা কও, কি মনে দেউনিয়া রে, না পাই যার কামাই করিবার মুরাদ নাই, আর কয় দেউনিয়া।
সরলা,
আরে তোমার মতো নাকি? এই!
সরলা।
আরে তোমার মতো কি মুই অকর্মা? জানেন না মুই কি করা? হ্যাঁ, মুই সেলফ হেল্পের দলনেত্রী। মোর সংঘত মিটিং আছে, মুই সাজিয়া পারিয়া খালি অর্ধেক রাস্তা গেনু, আর অমনি বাড়িটা চেঁচামেচি শুরু করে দিলেন।
সরলা!
একদম
ওই তোর ওই বাজে কথালা শুনিবার চাও না সরলা। তুই ভালো করে জানিস, আজ দীর্ঘ 15টা বৎসর গত হয়া গেলে ওই তোকে দ্বিতীয় সংসার করিবার জন্য মোর, কিন্তু তুই কবার পারিস ওরে সরলা, এই দীর্ঘ 15টা বৎসর গত হওয়ার পরে ওই তুলসীর তলায় একদিন তুই কি ওই প্রদীপ জ্বালিয়া উলুধ্বনি পর্যন্ত দিছিস? সরলা!
একদম চুপ। আরে, এই, মুই কি ভিখারির বাচ্চা? আর মোক কি সন্ধ্যাবেলা তুলসী দেওয়া তলাত প্রদীপ দেওয়া?
না, না, সরলা, তুই ভিখারির বাচ্চা নস, কিন্তু একটা জিনিস মনে রাখিস ওরে সরলা, যেদিন তোক মুই ওই দ্বিতীয় সংসার করিবার আনু, সেদিন তোর বাবার বক্তব্য ছিল, মোর বিষয়, সয় সম্পত্তি সব কিছু তোর নামে উইল করে দিবার। মুই দিছু, এইটাই বড় মুই মস্ত বড় ভুল করেছু না। কিন্তু না, একটা জিনিস জানিস ওরে সরলা, এই দ্বিতীয় সংসার করার উদ্দেশ্য ওই মা মরা মাউরিয়া ছাওয়াটাক মানসি করা, আর ওই গরিবের ছাওয়াক একটা বৌমা বরণ করিয়া মুই বাড়ি নিয়ে আসছু, উয়া ওই গৃহলক্ষ্মীর বার্তা দেওয়ার জন্য, উয়া সম্ভাষণ করার জন্য, ওই উচ্ছৃঙ্খল করার জন্য না হয়, কেমন?
একটা কথা কবেন না। এই বুড়া ভাম, একটা কথাও মুই শুনিবার চাও না।
বেশ।
যাই এই সংসারে কামাই করে না, যার কোনো কিছু নাই, তার এই সরলাতে কোনো মূল্যই নাই।
সরলা!
একদম গলাটা
দেখ সরলা, তোক যেদিন মুই বিয়া করিয়া মোর এই সংসারে নিয়ে আসো, সেদিন তোক মুই নিয়ে আসছু মোর সংসার করার জন্য, আর তোক মুই ওই মাথা তুলিয়া রাখিবার জন্য না হয়। এই কথাটা মনে রাখিস, কেমন?
মাথা তো নাচা দূরে থাক, দরকার হলে মাথাটা মুই চুপে চুপে খাম। হ্যাঁ? চুপে চুপে খাম।
জবান!
এই, হ্যাঁ।
ভাবি, ভাবি, ঝগড়া করি না, ভাবি।
ওই ভিখারির বাচ্চাটা কই?
ভিখারির বাচ্চাটা, ওই ভিখারির বাচ্চাটা তো একবার কামের কথা পান না, দেখা পান না, খালি সরলা সরলা সরলা। কি মুই কি এইটা বাড়ি চাকর? হ্যাঁ, মুই কি এইটা বাড়ি কাম করার জন্য আছু?
মা, মা, কি ব্যাপার মা? আমি কলেজ যাওয়ার জন্য রেডি হয়েছে, তোমার বাড়ি এত কেচাল লাগাইছে, কি করি মা?
আরে বাবা, কেচালটা কি মুই করেছ? কেচালটা করেছ তোর বাবা। এই দেখ না, এই সাত সকালে খালি সাজি বাড়ি বাইরে হলো, খালি কাউ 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 করে ঝগড়া করছে। দেখ তোর বাবা।
ছি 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 মা, যাকে বাবা, মা, বাবার এমনিতে একটু বয়স বয়স হয়ে গেছে, তাছাড়া বাবা একটু অন্য কাজ কাম একটু কম করেছে, বাবার সামনে তুই এইভাবে ঝগড়া ঝগড়া।
আরে তুই মোর বেটা।
হ্যাঁ তো মা,
<laughs> তোক তো জানিস বাবা, মুই মোর মতো মানসি করেছো। আরে বেটা, কত টাকা পয়সা যাবে যাক, জীবনটা এনজয় করে বেটা, এনজয়।
ঠিক কথা কইছিস মা। যাকে মা,
হ্যাঁ, সংসারের ব্যাপারে মাথা গলাইস না। আর তোর বাবা ওই বুড়া ভামটার কি আছে? আরে নাই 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 বেটা, কিচ্ছু নাই, মোর জীবনটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
ঠিক আছে মা, বাবা এমনিতে একটু কাজ কাম কম হয়েছে, বাবার তার বয়স হয়ে যাচ্ছে, তাই বাবার সামনে এইভাবে প্রতিদিন ঝগড়া না করাটাই ভালো মা।
থাক, তোর বাবার আর মোর ব্যাপারে তুই মাথা ঢুকাইস না বাবা, নিজের কাজ নিয়ে তুই ব্যস্ত থাক।
ঠিক আছে মা।
হ্যাঁ,
বাবা।
সাগর।
হ্যাঁ বাবা।
কিরে সাগর?
বাবা আমি আজ কলেজ যাচ্ছ, কলেজের নাম ভর্তি করুন বাবা।
সাগর, তুই আজি কলেজ যাচ্ছিস, কলেজে নাম ভর্তি করিব বাবা।
বাবা, হ্যাঁ বাবা, কিন্তু বাবা।
বেশ বেশ ওরে সাগর, তুই কলেজে যা, ভালো করে লেখাপড়া করিয়া সুশিক্ষায় শিক্ষিত হয়া এই বংশের মান মর্যাদা তুই রক্ষা কর বাবা।
হ্যাঁ বাবা, কিন্তু বাবা।
কিন্তু বাবা,
কলেজে আমি নাম ভর্তি করে আমাকে যে 5000 টাকা লাগে বাবা।
তোকে এই কলেজে ভর্তি করার জন্য 5000 টাকা লাগে।
বাবা,
কিন্তু ওরে ওরে সাগর, আজ এই কথাটা তুই মোক কবার পারলো বাবা। আজ তুই ভালো করে জানিস ওরে সাগর, মোর ধন সম্পত্তি আশ্রয় বিষয় সব কিছু যে মুই তোর মা দান করিস রে সাগর।
বাবা, বাবা,
তোর বাবার না পাঁচটা পয়সাও দেওয়ার মুরাদ নাই।
কাজে মুই কও কি সাগর, তুই যা, তোর মাঠে তুই 5000 টাকা নিয়া তুই কলেজে ভর্তি হ বাবা, তুই যা।
ঠিক আছে বাবা। বাবা তুই মনে কিছু দুঃখ করিস না বাবা, তুই আজ মোর 5000 টাকা দিবার না পারিল
না রে সাগর, তুই একটা জিনিস জানিস ওরে সাগর, পিতা ধর্ম পিতা সর্ব পিতা হি পরমং তম।
বাবা।
পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওরে সাগর, তোর এই বাবার দুই হাত তুলে আশীর্বাদ সব সবার জন্য তোর মাথার উপরে আছে।
বাবা,
ওরে ওরে সাগর, তুই মানুষের মতো মানুষ। ওরে সাগর, তুই মানুষের মতো মানুষ হ।
বাবা,
তবে হ্যাঁ, ওরে বাবা সাগর, তুমি একটা জিনিস স্মরণ করে দিয়েছ রে বাবা, বেশি উঁচা হোস না, তুই ঝড়ে ভাঙিয়া পড়িব, আর বেশি নিচে হলে তো ছাগলে গরু খাবে। কাজে মই কি কও জানিস বাবা, তুই মাঝাম হইয়া চলিব, ওই সমাজে সুশিক্ষায় শিক্ষিত হইয়া সুন্দর সমাজে প্রতিষ্ঠা হইয়া এই তোর হতভাগ্য বাবার মান সম্মান তুই রক্ষা করিব বাবা।
এই সাগর,
তুই আয় বাবা।
মা,
তুই মোর বেটা, তুই মোর কথা মতো চলিব।
হ্যাঁ মা,
শোন, তোর বাবার কথা গেলে কি তোর মাথা ঘুরপাক খাচ্ছে নাকি বেটা?
মা, মোর যত লেখাপড়ার দায়িত্ব তো তুই নিছিস।
খবরদার।
বাবার আসলো বাবা হয়, বাবার কথা না ফেলা যায়, মুই তো তোর কথা মতো চলেছ মা।
এই তো মোর বেটার মতো বেটা।
হ্যাঁ
বেটা, তোর টাকা পয়সা কি নাগে কোনো চিন্তা করিস না, কিন্তু তোর বাবার কথা একটাও শুনিব না।
ঠিক আছে মা।
আরে তোর বাবার নাম উজ্জ্বল, খবর নাই, ঢাল নাই, তরোয়াল নাই, নিধিরাম সর্দার। হ্যাঁ, তোর বাবার কি আছে? টাকা আছে, পয়সা আছে, ধন আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে? আরে নাই, যা আছে এই সরলার আছে।
হ্যাঁ হ্যাঁ সাগর, তোর মা যে তো ঠিক আছে কইছে রে বাবা, মোর যত কিছু ছিল সব কিছু মুই বিসর্জন দিছ ওই তোর বাড়তে। আজি যে মুই একটা বিড়ি কিনিয়া খাম, মুই যে ওই চার দোকানত বসিয়া দুইটা বন্ধু বান্ধব নিয়া ওই 10-20 টাকা খরচ করিয়া চা খাম, তারও সাধ্য মোর নাই রে বাবা সাগর।
যার পকেটে একটা পয়সা নাই তার আরো বিড়ি খাবার শখ। এই এই বুড়া ভাম, এতই যদি বিড়ি খাবার শখ, এতই যদি নেশা, তাহলে ওই তো দোকানখানার পাশত অনেক লোক বিড়ি খায়া অর্ধেকখান ফেলে দিছে।
সরলা,
আরে যাও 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 যাও।
ছি ছি সরলা, আজি এই লোক সমাজে তুই এই মুখ কথাটা কয়া যে তিরস্কার করে পারল রে। ওরে সরলা, তোর কি ছিল নাই, আরে সব কিছু আজি তোর দান করিস বলে আজ তুই ওই বিড়ির।
বাবা, বাবা।
সাগর,
তুই মার কথা মনে দুঃখ করিস না বাবা।
না রে সাগর,
এই
মুই আর দুঃখ করিয়া কি করিম বাবা? মোর যে দুঃখ করার কোনো অবকাশ নাই বাবা। তুই যা, তুই যা ওরে সাগর, মুই একটাই তোর অনুরোধ, তুই মানুষের মতো মানুষ হ রে সাগর, তুই যা বাবা।
ঠিক আছে বাবা, তুই খালি দু হাত ভরে আশীর্বাদ করিস বাবা, যাতে তোর এই সাগর বেটা ভালোভাবে লেখাপড়া করিয়া।
হরে হতভাগ্য বাবার দুই হাত তুলে আশীর্বাদ করছে যে তুই মানুষের মতো মানুষ হ সাগর, তুই আয় বাবা, তুই আয়,
ঠিক আছে বাবা,
তুই আয় বাবা। মুই তোক আশীর্বাদ করছু বাবা, তুই ভালো করে লেখাপড়া করিয়া সুশিক্ষায় শিক্ষিত হ বাবা।
ঠিক আছে বাবা। মা, মোর অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 5000 টাকা।
আচ্ছা চিন্তা করিস না বাবারে, ওই বালিশের তলত মোর সুকেশের চাবিটা আছে।
হ্যাঁ মা,
হ্যাঁ, ওইটা থেকে আরে 5000 টাকা তো দূরের কথা বাবা, যত দরকার ততগুলাই নিয়ে যা।
এ তো মোর লক্ষ্মী সোনা মা। মা মোর অনেক দেরি হয়ে গেল, তবে তোর এই বেটা দুহাত ধরে আশীর্বাদ করিস মা।
চিরসুখী হ বাবা, চিরসুখী হ। হ্যাঁ যা। এই সাগর, হ্যাঁ তাড়াতাড়ি আসিস কেমন?
মা, হ্যাঁ মা, খুব তাড়াতাড়ি চলে এসে।
হ্যাঁ
কাকা, তুই তো মোক ছোট থেকে লালন পালন করেছিস, আজ আমি কলেজে নাম ভর্তি করাম, তবে তুই মোক আশীর্বাদ করিস কাকা।
সাগর, হ্যাঁ, ওরে ছোটবেলা তুই মোর দেহা পিঠিত কত হাগিমুতি দিছিস জানিস? তো আশীর্বাদ না করিয়া পারো। তবে একটা কথা মনে রাখিস সাগর,
কাকা, কাকা
ওই পূর্বপুরুষরা কি কইছে জানিস?
কি কয় কাকা?
ওরে খেত বাড়ি যদি করিস তাহলে 3 মাসে ফল পাবো, আর যদি তুই বৃক্ষ চাষ করিস তাহলে তুই 10 বছরে ফল পাবো।
ঠিক আছে কাকা,
আর লেখাপড়া সুশিক্ষিত হবার যদি পারিস, ওরে তোর 3টা লাইফ গ্যারান্টি। আচ্ছা
তবে আমি আসো কাকা, মোর অনেক দেরি হয়ে গেল। মা বাই।
যা বাবা যা, দুর্গা দুর্গা, যা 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 যা।
জব্বার,
হ্যাঁ বড় ভাই,
মুই যেহেতু শিলিগুড়ি যাবার পারল নাই, মোর এই মেডিকেল মোড়ত অনেক দরকার আছে, সেই দরকারটা মুই সারো কেমন?
হ্যাঁ ঠিক আছে বড়,
তাহলে মুই আসিনু জব্বার।
হ্যাঁ বড় ভাই।
মতো নারিম আর থুপুরার মতো ঝাড়িম, আর পচিয়া জেলা বা উঠিবে না পুরপুর করিয়া পুড়িম। হ্যাঁ সরলাক চিনে নাই। এই কাপড় পরা কি মুখ দেখাচ্ছিস? মুখ মুখ দেখাচ্ছিস? হ্যাঁ এই
ভাবি,
এতে আয়।
জানিস তো এই বুড়া ভামটার নগদ মোর বিয়া হয় না, মোর জীবনটা ধনিয়া পাতা হয়ে গেল রে, ধনিয়া পাতা হয়ে গেল।
ভাবি, ভাবি, হ্যাঁ,
দেখ, এই বুড়াটার নগদ যদি বিয়া না হইলে তাহলে মুই সুন্দর দেখি একটা চেংড়াক বিয়াও করনু হয়।
হ্যাঁ,
আর কি কম, এই বুড়াটা দেখিলে মোর দেহাটা খালি দিক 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 করে জ্বলে, জানিস?
ভাবি,
এই বুড়া, তোর কি হচ্ছে? আরে মুই একটু দুঃখের কথা কছি, ভাবি ভাবি, তোর কাই মরিস?
ভাবি,
এই মোড়াটা কয়া মোর লাভটা কি? এই মোড়া তোর কিছুই বুঝে না, কিছুই বুঝে না।
ভাবি, ভাবি, একটা কথা কম।
এই কি?
ওই যে কথায় কহে না, বলে চাটির উপর চাটি এন্দুরে ফেলাইছে পাটি, আর ভাতার সারি ভাতার না তারা উয়া কি বাপের বেটি।
এই জব্বার, এই কথাটা কিন্তু না ফেলে দেওয়া না হয় রে। এইটা যদি ভাবা যায় অনেকক্ষণ।
ভাবি, তাড়াতাড়ি চারটে মোক খাবার দে ভাবি।
কি হল? হ্যাঁ, এই শোন, মুই কোনেক জলপাইগুড়ি যাম, আমার সঙ্গের মিটিং আছে।
ভাবি, হ্যাঁ হ্যাঁ, আছে।
হ্যাঁ,
হ্যাঁ না, মুই কি করুম
বাড়ির কামলা কায় করিবে, গরু ছাগললা কায় বান্ধিবে মুই?
হ্যাঁ না, মুই বাঁধে।
হ্যাঁ, তা খাবার ওই ফকিরের বাচ্চাটা কি করছে? ওই ছোট লোকের বাচ্চাটা,
হ্যাঁ বৌমা, হ্যাঁ বড় বৌমা, হ্যাঁ
হ্যাঁ, এই কি করছে?
মুনা না কাম করেছে
কাম করছে। এই শোন,
ভাবি।
মুই যাম জলপাইগুড়ি, তুই গরু ছাগল গুলা বান্ধিয়া এক বাড়ি ঘরের কাম করিয়া ভাত আনতে পাকবো, গরম ভাত।
হ্যাঁ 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 ভাবি, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর মুই আসিয়া মানে গরম জল দিয়া গাও দিয়া গরম গরম চারটা ভাত খাম। হ্যাঁ হ্যাঁ, কাম যেন ঠিকঠাক হয়, তা না হলে না মোরা তোর এইটা বাড়ির ভাত তোকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কথাটা ফোন তুই।
মোর নাম জব্বার আলী, মোর নাম জব্বার আলী, মুই উজান আলি কা বান্ধিম, কাটিয়া দিম ভাটিয়ালি। মোর নাম জব্বার আলী। হ্যাঁ, মোর বানান আছে বিনা অক্ষরে। মোর নাম জব্বার আলী, বান্ধিম উজান আলি, কাটিয়া দিম ভাটিয়ালি। মরুভূমি করে দিম ভাবি। মুই মুসলমানের বাচ্চা। ওই যে কথায় কহে না, বলে 324 নম্বর লাইটার নম্বর ঠিক। আর অধিক করি মাথা চাড়া দিব ভাবি, এই জব্বার আলী করিয়া দিবে লিক। মুই লিক করে দিম। তো যাই হোক, উপস্থিত ভদ্র মহোদয়গণ, তোর সঙ্গে মোর মা বহিনীগণ, এই হামার বাড়ির কাজিয়াখান সারা রাতি চলিবে। তো যাই হোক, এই আজিকার হামার মানে ঝগড়াখান সারা রাতি চলিবে। যদি কথায় বার্তায় কোনো ভুল ত্রুটি হয়া থাকে, নিজের ভাই বন্ধু আত্মীয় পরিজন মনে করিয়া হামাক ক্ষমা করে দিবেন। তো যাই হোক, পরবর্তী মুই আরো তোমার সঙ্গে দুই চারটা গল্প করিম। ওই পাথারত আছে মোর সারা গরু, ঘরত আছে মোর কাম। এলাই বেশি কিছু না ক, মুই রেশন আনিবার কখন যাম। মুই খালি এই যাও করি যাচ্ছু আর।